লোকসভা নির্বাচন এখন অতীত। আগামী দিনে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এই মুহূর্তে ধীরে ধীরে শাসক দলের তরফ থেকে রাজনৈতিক প্রস্তুতি শুরু করা হচ্ছে। এরকমই এক কর্মসূচির অঙ্গ হিসেবে আজ বিজেপির কল্যাণপুর প্রমোদনগর মণ্ডল কমিটির উদ্যোগে কল্যাণপুরের লোটাস কমিউনিটি হলে এক বিশেষ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। দলের জেলা সভাপতি বিধায়ক পিনাকি দাস চৌধুরীর উপস্থিতিতে এই বৈঠক মণ্ডল কমিটির সহসভাপতি পূর্ণেন্দু ভট্টাচার্য, দলের জেলা নেতৃত্ব সরস্বতী দেবনাথ, সৌমেন গোপ, মণ্ডল নেতা চয়ন রায় প্রমুখ উপস্থিত ছিলেন। গোটা মণ্ডল এলাকা প্রতিটি মোর্চার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন স্তরের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা প্রতিটা বুথ কমিটি থেকে আজকের এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন। এই বৈঠকে বিগত লোকসভা নির্বাচনে কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রে শাসক বিজেপি দলের ভালো ফলাফল নিয়ে যেমন আলোচনা করা হয়, ঠিক এর পাশাপাশি এই প্রবণতাকে ধরে রেখে আগামী ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিকে ঝাঁপিয়ে পড়ার নৈতিক সিদ্ধান্ত নেওয়া হয়। সংশ্লিষ্ট বৈঠকে উপস্থিত থেকে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জেলা সভাপতি বিধায়ক পিনাকি দাস চৌধুরী প্রথমেই গোটা কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের পরিপ্রেক্ষিতে গেল লোকসভা নির্বাচনে বিজেপি দলের ভালো ফলাফলের জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। পাশাপাশি বিধায়ক আশাবাদী, এখনও যে অল্প সংখ্যক মানুষ বিরোধী শিবিরে রয়েছে তারাও আগামী দিনে শাসক শিবিরের সাথে যোগ দিয়ে উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হবেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, এবারের লোকসভা নির্বাচনের ফলাফলের ভিত্তিতে কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রে শাসক দলের প্রার্থী পঁচিশ হাজারের বেশি ভোটে এগিয়েছিলেন।
যেহেতু আপনারা নিষ্ঠার সহিত কাজ করেন, আমাদের সংগঠনও শক্তিশালী। আমি চাই এই পঞ্চায়েত নির্বাচনেও একটা জয় নিশ্চিত, জয় নিশ্চিত। প্রার্থী যদি বিরোধীরা দিতে পারে আমরা খুশি, নির্বাচন হলে খুশি, নির্বাচনের মাধ্যমে জয় পরাজয় হলে আরো খুশি। আমরা বলেছিলাম লোকসভা নির্বাচনের আগে যে কেন ওনারা এজেন্ট দেবে না, এবং এজেন্ট দেওয়ার চেষ্টা করেছে। তাদের পরবর্তী জেনারেশন নেই, যারা ডিসিএম এলসিএম কয়েকজন রয়েছে তারাই পার্টি করে, তারাই এজেন্ট হয়েছে সাতটা জায়গাতে, বাকি কোথাও কোনো যুবক বা যুবতী পায়নি। সংগঠন নেই, মানুষের সঙ্গে যোগাযোগ নেই, মেলার মাঠ বসে বসে শুধু সাংবাদিক সম্মেলন আর বিরোধীদের মানে বর্তমান সরকারকে বিভ্রান্ত করা, ভারতীয় জনতা পার্টিকে বিভ্রান্ত করা, এটাই তাদের কাজ। কংগ্রেস সিপিএম নাম সর্বস্ব হয়ে গেছে। তো এটা আমার বিশ্বাস আগামী পঞ্চায়েত নির্বাচনেও আমরা আমাদের মতো নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। অলরেডি চেয়ারম্যান বলার চেষ্টা করেছে, অলরেডি আপনাদের।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।